নব বৃন্দাবন। বৃন্দাবন দুই প্রকার, একটা ভগবান ব্রজেন্দ্র নন্দন যেখানে লীলা করেছিল ওটা একটা বৃন্দাবন, আর একটা বৃন্দাবন আমরা সাধুগুরু বৈষ্ণবজন যেখানে একত্রিত হয় ওইটা হয় নিত্য নব বৃন্দাবন। আর আমরা যে শ্রীধাম নবদ্বীপ কল্পনা করি ওটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তাহলে আমরা প্রত্যেকটা মনুষ্য জীব কিন্তু এখন বৃন্দাবনে বসে আছি, আর বৃন্দাবনটাই হচ্ছে ভজনের জায়গা, ভজনের শ্রেষ্ঠতম স্থান। শ্রেষ্ঠ স্থান কেন? কারণ ওখানে গেলে মন এই বিষয় চিন্তা থেকে একটু করুণাময়ী রাধা ঠাকুরানী শ্রী চরণ কমলে নিবিষ্ট হয়। যেমন কৃষ্ণ নাম শুনিতে শুনিতে হয় প্রেমের অঙ্কুর। কৃষ্ণ নাম শুনলে পরে হৃদয়ে প্রেমের অঙ্কুর গজাবে। এইবারে ওই বীজটা যখন গজাবে ওখান থেকে একটা বৃক্ষ তৈরি হবে, আর ওই বৃক্ষটায় থাকবে নয়টা শাখা, যেটাকে ভাগবতম বলেছে নববিধা ভক্তি। আর এই নয়টা শাখার মধ্য দিয়ে দুই প্রকার ফল ধরবে, একটা বৈধি ভক্তির ফল আর একটা রাগাত্মিকা ভক্তির ফল। বৈধি ভক্তির ফলটা কি? গোবিন্দকে এইভাবে পুজো দিতে হয়, এটা আমরা সকলে জানতে চাই, তাই না? ভগবানকে কিভাবে সেবা দেব, কখন দিতে হবে, কটা থেকে কটার মধ্যে দিতে হবে, এইটা বৈধি ভক্তি, মানে বিচার আছে। আর একটা আছে রাগাত্মিকা ভক্তি। আমার যখন সময় হয়েছে আমার তখনই ভগবানকে ডাকতে পারি, এর মধ্যে কোনো সময় নেই। আমার যদি রাত্রি মধ্যরাত্রে ভগবানের কথা স্মরণে এসেছে, আপনি তখনও ভগবানকে স্মরণ করতে পারেন, তখনও ডাকতে পারেন। কারণ একটাই সিদ্ধান্ত, এই রাত্রিটা আপনার জন্য পোহালে পরে তারপরে সকাল, আর যদি রাত্রিটা না পোহায় তাহলেই আপনার জন্য পরকাল। শ্রী রাধে। এই সাউন্ডটা ঠিক ভালো করে একটু খেয়াল করে দেখো বাবা, পড়ে যাবে। দেখে নি, যদি মনুষ্য জীবের রাত্রিটা নিশিটা যখন হয়ে যায় তাহলে নতুন সকাল আসে, আর যখন এই নিশিটাই তার শেষ নিশি হয় তখন ওইটার সকাল হয় না, ওটা পরকাল হয়ে যায়। এই জন্যই বলেছে বিশ্ব মানব, এমন কথা শুনো, এমন কিছু দিয়ে জীবন গড়ো যেটা তোমার মৃত্যুতেও থাকবে, জীবনেও থাকবে। আর একটা কথা কি জানো, বলেছে তুমি দশ ভরি স্বর্ণের অলংকার করবে, ওটা মৃত্যু পর্যন্তই, তারপরে সবাই খুলে রেখে দেবে, তাই না মা? যত টাকা পয়সার জিনিস পড়ো ওটা খুলে রেখে দেবে। এই জন্য বলেছে ভাগবত, ওহে মনুষ্য জীব, কোনোদিন এমন কাউকে সঙ্গী করো না, এমন কোন দ্রব্যের প্রতি আসক্তি হইও না যেটা তোমার মৃত্যুবরণ করা মাত্রই তোমার সঙ্গ ছেড়ে দেবে। এমন কারো সঙ্গ ধরো, এমন কিছু সঙ্গ করো যেটা তোমার মৃত্যু হয়ে গেলেও তোমার সঙ্গ ত্যাগ করবে না, তোমাকে আমার গোবিন্দের ধামে নিয়ে যাবে, রাধা মাধবের শ্রীচরণ কমলে নিয়ে যাবে, এমন কাউকেই সঙ্গ ধরো, তবেই জীবন সফল। এমন কিছুর সঙ্গ যারা ধরেছে তাদের জীবনটা ধন্য, তাদের জীবনটা সার্থক। তাই আজকে সেই মধুময় বৃন্দাবনে ভগবান ব্রজেন্দ্রনন্দন সমস্ত সখাগণদেরকে নিয়ে, যেহেতু নিত্য নবীন কিশোর, তাহলে কিশোর বয়সে কি করে মানুষ নিশ্চয়ই একটা কাজের মধ্যে লিপ্ত হয়, তাই না? গতকাল তো বাল্যলীলা শ্রবণ করেছে। এইদিকে দেখুন তো, একটু পিছনে আমি ফিরে যাব, কারণ ওই কথাটা থেকে তারপরে আমি শুরু করে দেব। একদা পিতা নন্দরাজা বলছে, এই বলাই কানাইকে ডাকতো। যখন কানাইকে ডাকতে বলেছে, ভাই কানাইকে ডেকে নিয়ে পিতার কাছে গিয়েছে। এবার নন্দরাজ ডেকে বলছে, এই শোনো, আমরা যেহেতু গোয়ালা, আমরা গাভী প্রতিপালন করি, তাহলে তোমাকে আমি একটা কর্তব্য করতে দিতে হবে। দেখুন, যেই ভগবান কোনো কর্ম নেই, তাকে বলছে তোমাকেও কোনো কাজ করতে হবে। তবে কি জানো, আজকে আমি তোমাদের হাতে যষ্টি দেব, অর্থাৎ যে গরু চালানোর যে লাঠিটা, ওটা আমি তোমাদের হাতে দেব। আচ্ছা বাবা, একবার ভাবুন না, আজকে স্বয়ং নন্দরাজ, যে দেবতারা পর্যন্ত ভগবানকে এইভাবে কিছু বলতে পারে না, আজকে প্রেমের কারণে, ভালোবাসার কারণে ভগবানকে বলছে, আজকে তোমার হস্তে যষ্টি দেব, লাঠি দেব, তুমি গোচারণ করবে, গরুদেরকে নিয়ে মাঠে যাবে।
আজকে যখন এই কথা বলেছে, পিতা গুটি গুটি পায়ে হেঁটে বলছে, আসো আমি তোমাদের শিখিয়ে দেই কিভাবে এই গাভীগণদের প্রতিপালন করতে হয়। অমনি যখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে, নন্দরাজের পাদুকাটা কাদার মধ্যে একটু আটকে গিয়েছে। পিতার পাদুকা জোড়া কাদার মধ্যে লিপ্ত হয়ে গেছে। এইবার ডেকে বলছে, নন্দরাজ ডেকে বলছে, কানাই দেখ আমার পাদুকা জোড়া কাদার মধ্যে আটকা পড়ে আছে, ওই পাদুকা জোড়া নিয়ে আয়। আচ্ছা ভাবুন তো, ভগবানকে কেউ নিজের চটি জোড়া পাদুকা জোড়া দিতে পারে? হ্যাঁ সম্ভব, একমাত্র বাৎসল্য প্রেমেই সম্ভব। ওগো পাদুকা জোড়া এনেছে সত্য। অমনি যখন বলছে হ্যাঁ আমি এখন পায়ে দেবো না, আমার সাথে হেঁটে হেঁটে চল তো মাঠ অব্দি। গোপাল কি করেছে, ছোট বালক তো, ও তো ওই পাদুকা জোড়া নিয়ে বইতে পারছে না, তাই কি করেছে জানো, ওই পিতার পাদুকা জোড়া নিজের মস্তকে করে নিয়ে যাচ্ছে। বলো না রাধে রাধে। ওগো ভগবান ভক্তের চরণ ধরে পর্যন্ত বলে, ভগবান ভক্তের পাদুকা পর্যন্ত ধারণ করে, যদি ভগবানের কোন সত্য ভক্ত হওয়া যায়। এইদিকে দেবলোকের দেবতারা বলছে, হায় রে নন্দরাজ, পুত্রের ভালোবাসায় পুত্রের বাৎসল্য প্রেমে এমনই অন্ধ হয়ে আছো, একবারও বুঝতে পারছো না যাহার মস্তকের পরে যার মস্তকের পরে সমস্ত ব্রজ গোপীগণ সহ কেহ যাহার মস্তকের ছায়াটা পর্যন্ত পাড়াতে চায় না, আর তুমি তোমার পাদুকা জোড়া মস্তকে দিলে। বাবা ভগবান, তুমিও পারো সত্য। তুমি আজকে গীতার পাতায় যেই কথাটি বলেছিলে,
অনন্য চিন্তয়ন্তমং যে জন পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম।
ও প্রভু, তুমি বহন করো। আজকে বুঝতে পারলাম তুমি ভক্তের বোঝাও নিজে বহন করে নিতে পারো তাই গৌর হরি বল। ভগবান ভক্তের বোঝা নেয়। আজকে সেই ভগবান যখন বৃন্দাবনে লীলা করছে, সমস্ত গোপীগণ, সমস্ত প্রেমের অধিকারীগণ আজকে বড়ই মনসা। গতকাল শুনেছিলেন এসেছিল কৈলাস থেকে ভোলানাথ, আজকে ভগবান এত সুন্দর লীলা করছে, আজকে মনে বড় সাধ, পতি আমায় দিল না।
আমি বৃন্দাবনে যেতে পারলাম না, আমি শুনেছি নাকি বৃন্দাবনে নররূপে নারায়ণ অপ্রাকৃত লীলা করছে। আজকে দুর্গা দেবী ওই স্বর্গলোক থেকে তাকিয়ে দেখছে ভগবান কত সুন্দর আপন ভক্তদেরকে নিয়ে মধুমাখা সঙ্গ কৃষ্ণ প্রেমে প্রত্যেকেই হাবুডুবু খাচ্ছে। তার মনেও সাধ হইল, হায়রে আমাকে সকলে বলে জগৎ জননী, আমরা দেবীকে কি বলি? জগৎ জননী বলি না মা? ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমঃ। উনি মাতৃরূপে সমস্ত জগৎ ব্যাপিত। এই মা কি জানো গো? একটা মানুষেরও মা, একটা পশুরও মা। মা কিন্তু কোনো আলাদা কোনো বিষয় না। তুমি যদি মনে করো এই যে মায়ের যে রূপটা, এটা শুধুমাত্র আমরা মনুষ্যজীব আমাদের মা, কথাটি ভুল হবে। ওনাকে বলেই দিয়েছে উনি জগৎ জননী, সমস্ত সন্তানের মা। এই প্রসঙ্গে আপনারা একটু জেনে নিন, আমাদের পার্শ্ববর্তী ধর্ম থেকে আমাদের প্রতি একটা কথা বারবার আসে, তোরা নাকি যে মূর্তিটা তৈরি করিস ওটাকে মা বলিস। আচ্ছা তাহলে একবার বলতো, মা কখনো ওই উগ্র মূর্তিতে উলঙ্গ অবস্থাতে কি তার পুত্রের সম্মুখে দাঁড়িয়ে কৃপা করতে পারে? এইটা যখন আমাদের সনাতন ধর্মাবলম্বী কোনো ছেলে মেয়েদের কাছে বলে, ওদের একটু মনে মনে সন্দেহ হয়, তাই তো? কারণ ওরা তো জানে না, ওদের এখনো বোধগম্য হয়নি, ওরা এখনো বুঝতে পারে না যে মাতৃতত্ত্বটা কি। এই যে দেখুন স্বয়ং সাক্ষাৎ মা কালী উনি উগ্র মূর্তিতে আছে, উনি উলঙ্গ রূপে আছেন। আপনারা বলুন তো, আপনার মতো আমার মতো একটা পশুকে যখন জন্ম দিয়েছে, আমার মা কি তখন কোনো বস্ত্র পরিহিত ছিল? তখন তিনি রোধিতে পরিপূর্ণ ছিল, রুধির ধারা প্রবাহিত হয়েছিল। কি বলবো আপনাদের কাছে, চল্লিশটা যদি বুকের কোনো পাঁজরের হাড় ভেঙে যায়, একটা হাড় যার ভেঙে যায়, সে বলে আমি আর বাঁচতে চাই না, ব্যথা যন্ত্রণা। আমার মতো একটা পশু যখন জন্ম হয়েছে, তখন মায়ের চল্লিশটা পাঁজরের হাড় ভাঙলে যতটা যন্ত্রণা, ঠিক একই যন্ত্রণা। তাহলে ওই সময় মা দিগম্বরী ছিল, রোদিতে পরিপূর্ণ ছিল মা তখন, আর বস্ত্রের দিকে তাকাতে পারেনি। তাহলে পরে এই মা যদি পাঁচটা সন্তান জন্ম দেয়, তাকে পাঁচবার এই রূপ ধারণ করতে হয়। এইবারে বলুন, যিনি প্রতিটা মুহূর্তে মুহূর্তে প্রতিটা ক্ষণে ক্ষণে অনন্ত কোটি
ব্রহ্মাণ্ডে সন্তান জন্ম দিচ্ছে, তিনি কখনো কাপড় পরতে পারে না, কখনো বস্ত্র পরিহিত হইতে পারে না।
এই জন্য মা দেখাচ্ছে যে তিনি সর্বদাই সকল সন্তানের জননী। এইবার আমরা এই প্রসঙ্গেই দুটো কথা আপনাদের শুনতে ভালো লাগবে না অনেকের। এই মায়ের কাছে, যেই মা সকলের মা, তার চরণ কমলে অন্য কারো সন্তানকে বলি দিয়ে কোনোদিন আপনার সিদ্ধি লাভ হবে না, হবে না, হবে না।
কোনোদিন আপনার মনো ইচ্ছা পূর্ণ হবে না। যদি কেউ বলে থাকে হ্যাঁ আমি মায়ের কাছে মানত করেছি, এই জন্য মা আমাকে এটা দিয়েছে, এখন আমি মাকে দেব, আমি বলবো তুমি মায়ের কাছে বলেছো, কতটুকু শুনেছে জানি না, কিন্তু যেহেতু উনি মা,
উনি কখনো কোনো সন্তানের রুধিতে আনন্দ পায় না।
মা কখনো সন্তানের রক্ত দেখে আনন্দ পায় না। এই জন্য এখনো পর্যন্ত বারবার বলছি, আপনারা অনেক জায়গা থেকে শুনেছেন, অনেক শাস্ত্রের উদ্ধৃতি শুনেছেন, আমি সেই প্রসঙ্গে যাব না, একটু মানবিক দৃষ্টি দিয়ে দুটো কথা বলবো, আপনারা হৃদয় দিয়ে শুনবেন। যদি সেই মায়ের পূজাতে
যারা এখনো পর্যন্ত অন্য কারো নিঃস্বার্থ সন্তানকে বলি দিয়ে যে পূজা করছি, ওই পূজা দ্বারা কোনোদিন সাত্ত্বিক পূজা হবে না, ওই পূজা দ্বারা কোনোদিন প্রেম ভক্তি লাভ হবে না, ওই পূজা করবার কারণে আপনার কোনোদিন আত্মস্বার্থ কোনো কিছুই পূর্ণ হবে না।
আর একটা কথা ভালো করে শুনে নেবেন, যেখানে হরিনাম সংকীর্তন হয়, যেখানে তারক ব্রহ্ম নাম যজ্ঞ হয়, ওটাকে বৃন্দাবন বলে। শুধুমাত্র এই নয় যে পাঁচ দিন কীর্তন হচ্ছে তারপরে বৃন্দাবন শেষ হয়ে যাবে, এটা যদি ভেবে থাকেন কথাটি ভুল। কারণ এই পাঁচটা দিনে যত সাধুগুরু বৈষ্ণবজন এসেছে, প্রত্যেকের পদধূলি সেই দিনে মাটির পরে ধুলায় ধূসরিত হয়েছে।
এই বৃন্দাবন ভেঙে যেতে পারে, কিন্তু বৈষ্ণবের পদধূলি ওটা কিন্তু নষ্ট হবে না।
তাহলে এই পবিত্র অঙ্গনে যেখানে হরিনাম সংকীর্তন হয়, যেখানে ভগবানের লীলা কথা হয়, যেখানে অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পড়ে,
এই পবিত্র জায়গায় এখনো পর্যন্ত যারা বলি প্রথা রেখেছ, এটা শুধুমাত্র বৃন্দাবনকে কলঙ্কিত করছো। এটা কোনোদিন তোমাদের কতটুকু পুণ্য হবে বলতে পারছি না, কিন্তু বৃন্দাবনে গিয়ে যদি কোনো অপরাধ করে, ওই অপরাধ কোনোদিন পূর্ণ হবে না, হবে না, হবে না।
এই বাড়িতে অন্যায় করেছো, অপরাধ করেছো, ওর একটা ক্ষমা আছে। কিন্তু বৃন্দাবনে গিয়েছো, কোনো তীর্থে গিয়েছো, সাধুগুরু বৈষ্ণবের কাছে গিয়েছো, এই মহতীয় যজ্ঞানুষ্ঠানে এসেছো, এখানে এসে অপরাধ করলে ওটার ক্ষমা সহজে হয় না। তাহলে যারা এখনো পর্যন্ত এই বৈষ্ণবীয় রীতি মেনে নিয়েছে, তারক ব্রহ্ম যজ্ঞ দিচ্ছেন, হরি কথামৃত দিচ্ছেন, আস্তে আস্তে এই কুপ্রথা থেকে বেরিয়ে আসে, না হলে কৃষ্ণ প্রেমের অঙ্কুর গজাবে না। কথাটি ভালো মতো শুনে নিন, কৃষ্ণ প্রেমের অঙ্কুর গজাবে না। কারণ আপনি একবার বলুন তো, আমি বলেছি যে মানবিকতার কথা বলবো, শাস্ত্রের উদ্ধৃতি আপনারা অনেক শুনেছেন, ওইদিকে দেব না। কারণ যেই ধুলার পরে বৈষ্ণবের পদধূলি পড়ে, ওখানে যদি একটা নিঃস্বার্থ প্রাণীর যদি রুধি মাখা হয়, ওটা কখনো বৃন্দাবন থাকে না, ওটা কখনো সাধনার উপযুক্ত স্থান থাকে না, ওটা তান্ত্রিকের স্থান। আর ভালো করে শুনে নিবে, কৃষ্ণ ভক্ত কোন তান্ত্রিকের ঊর্ধ্বে। ওরা তন্ত্র মন্ত্র নাহি মানে ব্রজ উপাসনা। কৃষ্ণ ভক্তের লক্ষণটা কি জানো? ওরা তন্ত্র মন্ত্রটা মানে না। ওই তন্ত্র মন্ত্র দিয়ে কে জলের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, কে বায়ু বেগে বসে আছে, ওটা মানে না। ওরা একটাই জানে, ব্রজ উপাসনা। কৃষ্ণকে ভগবানকে পেতে গেলে দুই নয়ন জলে কাঁদতে হয়, দুই নয়ন জলে বক্ষ প্লাবিত করে হা কৃষ্ণ গোবিন্দ বলে যদি কেহ একবার ডাকিতে পারে, ভগবান ছুটে আসে তার ধরার তলে। এই জন্য তন্ত্র মন্ত্র কখনো ভক্তির আরাধনা হইতে পারে না। এই জন্য আমি বারবার সকলকে চরণ ধরে বিনতি করছি, আপনারা ভালো শুদ্ধ সাত্ত্বিক মতো এই হরিনাম যজ্ঞানুষ্ঠান করতে থাকুন এবং মা স্বয়ং বৈষ্ণবী, মাকে এর উপরে ভাববেন না। মা স্বয়ং বৈষ্ণবী, এর মায়ের যে অপ্রাকৃত রূপ, এরা বৈষ্ণবীয় রূপ, আর এর কাছে প্রতিটা জীবিতার সন্তান কখনো এই মনোবৃত্তি করবেন না। এই যে কিছুদিন পূর্বে কাউখালী থেকে হরিকথামৃত পাঁচ দিনের প্রবচন ছিল, এক মা কি করেছে জানো? এমন মানত করেছে, ওই পাঠের মধ্যে উঠে বলেছে, বাবা আমি যে মানত করে ফেলেছি, এটা আমাকে একটা সিদ্ধান্ত দিতে হবে, আমি তাহলে কি করব? আমি ওই পশুটাকে কি মায়ের ওখানে বলি দেব না কি করব? আমি ওই মাকে তখন বলেছিলাম, মা তুমি ওই পশুটা ক্রয় করতে যতটুকু পয়সা বা অর্থ লাগে, ওই পয়সাটি দিয়ে মায়ের মন্দির কল্পে হয়তো বা কোনো ভালো একটা কাজে এই অর্থটা ব্যয় করে দিই। মা অন্তত পক্ষে তোমার জন্য কৃপা করবে। কি বলবো জানেন, ওই পাঁচ দিনের মধ্যেই ওই মা ওই মন্দিরে মায়ের বেদিটা করে দিয়েছিল পাঁচ সাত হাজার টাকা দিয়ে।
এই জন্য আসুন, আর যে মায়েরা ভালো করে শুনবে, ভাগবত শুনতে আসলে পরিবর্তন হতে হবে। এখানে যে মায়েরা আসো, কখনো যেন আত্মহারা হয়ে আনন্দে উল্লাসিত হয়ে কোনোদিন মায়ের মা অপর মায়ের মন্দিরে গিয়ে কোনোদিন কোনো জীব হত্যার প্রতিজ্ঞা করবে না। মনে থাকবে? এগুলো বাবারা করে না, মায়েরাই করে। এই জন্য মায়েদের কাছে বলছি, ওই রকম ছেলে পাওয়ার জন্য মায়ের কাছে গিয়ে একটু কান্নাকাটি করে বলবে না কখনো। এটা যদি বলো তোমার অপরাধ হয়ে যাবে। কি মায়েরা এরপর থেকে কি আর মানব করবো? হ্যাঁ, বুঝতেই পারে নাই কি বলতে আসছে। এক গ্রুপ মনে মনে চিন্তা করে কি কয় গোসাই, আমরা একটু বুঝি না, কি পাঠা বলে মানব করবো। এইবার বাংলা ভাষায় ভালো বলছে, সাবধান, পাঠা বলির মানব যেগুলো করতে আসো এইগুলোর মানব কোনোদিন মনোআশা পূর্ণ হবে না। এই জন্য সাবধান, আমরা সঠিক মতো মায়ের পূজা করব এবং এই বৃন্দাবনের সুরক্ষা রাখবার জন্য আমরা বৃন্দাবনে যে যে কর্ম প্রয়োজন সেই সঠিক কর্মগুলোই করব। এইবারে আসুন, যে বৃন্দাবনে আজকে ভগবান বিহার করছে, যে মায়ের কাছে আপনারা এখনো ধরে রেখেছেন পূর্বপুরুষের প্রথা, আজকে আপনাদের এই ভুলটাকে ভাঙানোর জন্য দেখুন বৃন্দাবনে সেই বৈষ্ণবী মা নিজে বলছে, আমি যাইব বৃন্দাবনে, যাইব কানুর সনে, নিজ হাতে যদি করাইব সেবা, মনে আছে মনসা পুরাইব সকল বাস, এবে কৃষ্ণ সেবার উপযুক্ত করিবা। আপনি যে মায়ের পূজা করবেন, ওই মা বলছে আমার মনে অনেক সাধ, আমি যদি একটু কৃষ্ণ সেবা করতে পারতাম। দেখুন তো, উনি বলছে আমার মনের বহুদিনের স্বাদ আছে, বহুদিনের ইচ্ছা আছে। আদ্যাশক্তি মহামায়া স্বয়ং শিব স্ত্রী পার্বতী দেবী বলছে, দুর্গা যিনি, পার্বতী যিনি, গৌরী যিনি একই জিনিস। ডেকে বলছে আমায় তো নিলে না। এইদিকে যখন এসে বলেছে বৃন্দাবনে জানো না ভগবানের চরণ দিয়েছে, ভগবান আমাকে মুখদর্শন না করালেও চরণ দান করেছে, এটা যে আমার জীবনের বড় পাওয়া। এবার দুর্গা দেবীর মনে একটু লোভ হলো, আমিও যদি গিয়ে একটু ভগবানকে দর্শন করে আসতে পারতাম, আমার জীবনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়ে যেত। তবে সাবধান, আমি যদি এই তস্কর নিয়ে এইভাবে যদি যাই, আমাকে চিনে ফেলবে, আর ব্রজবাসীরা আমাকে যেতে দেবে না। জানো বৃন্দাবনে দেবতার স্থান নাই। বৃন্দাবন দেবতারা তো জড়সুখ দেয়, জড়সুখ দান করে। এই জন্য বৃন্দাবন তো জড়সুখের জায়গা না, বৃন্দাবন মাধুর্যের জায়গা, বৃন্দাবন কেবল ভজনের জায়গা।
এই জন্য জানো, একবার লক্ষ্মী দেবীও গিয়েছিল ধন ঐশ্বর্য নিয়ে করুণাময়ী রাধারানীর কাছে। এই আমি বিপুল ঐশ্বর্য নিয়ে এসেছি, তোমার বৃন্দাবনকে স্বর্ণ দ্বারা ভরিয়ে দেব, তোমার বৃন্দাবনকে স্বর্ণ দ্বারা ভরিয়ে দেব। লক্ষ্মী দেবী বলছে, স্বয়ং করুণাময়ী রাধা ঠাকুরানী বলেছিল, এখানে বসা তো দূরের কথা, উঠে যাও। এই বৃন্দাবন কোনো অলঙ্কারের জায়গা না, বৃন্দাবন কোনো সুখের জায়গা না, বৃন্দাবন মাধুর্যের জায়গা। এখানে শুধুমাত্র ধুলার পরে ধূসরিত হয়ে, যেই ধুলার পরে ভগবান বিচরণ করেছে, যে একবার ওই ধুলা অঙ্গে মাখতে পারে, তার হৃদয় অঙ্গখানা স্বর্ণকান্তি হয়ে যায়। ভগবানের কৃপার কারণে তার শুদ্ধ প্রেম ভক্তি জাগ্রত হয়। দেখুন না, যখন সেই বৃন্দাবনে গিয়েছিল, আজকে স্বয়ং দুর্গা দেবীর মনের ইচ্ছা, মনে সাধ জেগেছে, আমি একবার বৃন্দাবন যেতে চাই। তবে কি জানো, শিবজির কাছ থেকে জেনে নিয়েছে বৃন্দাবনে কিভাবে যেতে হয়। যখন ভগবান শিবজি বলে দিয়েছে, অমনি আজকে কি করেছে জানো, ওই দশটা করে আজকে দশটা কর্ণে দেখবে চণ্ডীর মধ্যে আছে, যারা দুর্গা পূজা করে চণ্ডীর মধ্যে দেখবেন ভগবান বিষ্ণু, বিষ্ণুর কৃপাশ্রিত বিষ্ণু শক্তিতে আচ্ছন্ন দেবী স্বয়ং বৈষ্ণবী, তার হস্তে জপমালা, তাহার ললাটে তিলক, তাহার মুখে মধুমাখা নাম। তাহলে কি করেছে জানো, আজকে তিনিও বৈষ্ণবী বেশে বৃন্দাবন ছুটে এসেছে। এসে দেখছে ভগবান পুলিনে বিহার করছে, যমুনা পুলিনে কেলি কদম্বের মূলে ভগবান আপন ভক্ত পরিকর নিয়ে উনি আনন্দ বেশে স্বয়ং আনন্দে মত্ত আছে। সচ্চিদানন্দময় ভগবান যখন আনন্দে মত্ত আছে, এমন সময় স্বয়ং সাক্ষাৎ দেবী এসে ওখানে আগমন। আপনাদের আছে জানা, সমস্ত দেবতা এবং দেবীর মধ্যে ক্রোধের একটা বিকার আছে। এই জন্য দেখবে দেবতার পূজা করে কেহ কিছুটা ভালো হয়, আবার অনেকে কিন্তু আস্তে আস্তে নিম্ন দিকে যায়, কারণ এরা রুষ্ট হলে আপনাকে শাপ দেবে, আপনার পথ থেকে বিচ্যুত করে দেবে। আজকে স্বয়ং দুর্গা দেবী যদিও মাধুর্যের জায়গায় গিয়েছে, অমনি দেখছে হায় রে, যখন ভগবানের দিকে তাকিয়েছে দেখছি যমুনা পুলিনের মধ্যে ভগবান কি করেছে জানো, ওই শ্রীরামের মা যা পাঠিয়েছে খাদ্য, ওইখান থেকে একটু খাবার তুলে গোবিন্দ মুখে দিচ্ছে।
আচ্ছা ভাবুন তো, ভগবানকে আমরা রাজভোগ লাগাই দেই না? ভগবানকে ছাপ্পান্ন ভোগ লাগাই, বত্রিশ ব্যঞ্জন তৈরি করে দেয়। যেই ভগবানকে এত কিছু দেওয়ার পরে, যে ভগবানকে এত কিছু দেওয়ার পরে কতটুকু গ্রহণ করে আমি জানি না, কিন্তু জানো ভক্ত কোন ভাবটা নিয়ে, কতটুকু আরতি নিয়ে, কতটুকু প্রেম নিয়ে ভগবানকে নিবেদন করেছে, গোবিন্দ ওইটা গ্রহণ করে। বলো না গো রাধে রাধে। ওইটা তিনি গ্রহণ করেন।